একাকী দীঘা ভ্রমণ করতে চাও, তা আবার একদম অল্প খরচে?
দীঘা সবাই ভয় পায় সিঙ্গেল ঘুরতে আসার জন্য, মানে সোলো ট্রিপ মানে কোনোভাবে সম্ভব না, এটা কি সত্যি কি তাই?
না, আমরা অ্যালাউ করি যদি অথেন্টিক আইডি কার্ড যদি তার কাছে থাকে, আধার বা ভোটার কার্ড থাকলে।
মানে একাও এসে থাকতে পারো, ঠিক আছে? এই হোটেলের নামটা আরেকবার বলে দিন।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। একাকী দীঘা ভ্রমণ করতে চাও, তা আবার একদম অল্প খরচে? তাহলে চলো আজকের এই বাজেট ট্যুরটা দেখে নেওয়া যাক এবং একাকী সত্যি কি দীঘা ভ্রমণ করা যায়। যেমন আমি এসেছি দীঘাতে।
এই হচ্ছে হোটেল। এবার আমরা এই হোটেলের ভেতরে প্রবেশ করব এবং সমস্ত বিস্তারিত আপডেটটা জেনে নেব। বাবা, রুমের ভেতরে প্রবেশের আগে কিন্তু দেবাদিদেব মহাদেবের একটি বিগ্রহ এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। রিসেপশনে সবার প্রথমে আমাদের প্রবেশ করতে হবে। নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
নমস্কার, শঙ্কর মন্ডল,
আচ্ছা, আপনাদের যে হোটেলের নামটা বলুন।
হোটেল আরুষ, নিউ দীঘা।
এই যে আপনাদের এই হোটেলে টোটাল কতগুলি রুম রয়েছে?
আমাদের টোটাল 27খানা রুম, তার মধ্যে 3টে নন এসি, বাকি 24টা এসি।
24টা এসি রয়েছে। আচ্ছা, হোটেলের প্রাইস কেমন কি রাখছেন?
হোটেল মোটামুটি আমরা একটা রুমে 3 থেকে 4 জন করে অ্যালাউ করলে তখন নন এসি রুম আমরা মোটামুটি খাওয়া দাওয়া নিয়ে 450 করে প্যাকেজ সিস্টেমে দিয়ে দিচ্ছি এক একজনের।
আচ্ছা, আপনাদের প্যাকেজ সিস্টেম রয়েছে।
হ্যাঁ, এছাড়া শুধু রুমও আমরা দিই। মোটামুটি সিজন অফ সিজনের মধ্যে আমাদের 500 1000 এর মধ্যেই ঘোরাফেরা করে।
আচ্ছা, সিজন মানে তো বোঝা যাচ্ছে শনিবার আর রবিবার তো মেন সিজন চলে। তাহলে শনিবার আর রবিবারে যদি কেউ আসে, এক্ষেত্রে আপনাদের প্রাইসটা কত রয়েছে যদি শুধুমাত্র হোটেল নেয়?
একটু বাড়ে ওটা, শুধু রুম যদি নেয় মোটামুটি আপনার নন এসি 500-600-র মধ্যেই থাকে।
আচ্ছা
এবার খুব এক্সেপশনাল হয়তো 100-150 বাড়তে পারে, না বাড়ার চান্সটাই বেশি। আর এসির ক্ষেত্রে আমরা মোটামুটি শুক্র শনি রবি বাদ দিয়ে এলে 1000-1100 এর মধ্যে আমরা করে দিই।
আচ্ছা, আর এই যে প্যাকেজের সিস্টেমের কথাটা বললেন, এক্ষেত্রে আপনাদের কি কি রয়েছে, কি কি পরিষেবা দেন?
এটা আমাদের হোটেল পরিষেবা বলতে গেলে আমাদের কার পার্কিং ফ্রি, আমাদের হোটেলে টোটাল ওয়াইফাই আছে, সিসিটিভি ক্যামেরা রয়েছে, লিফট সার্ভিস আমরা দিচ্ছি। এছাড়া যারা প্যাকেজ নেবে তাদের আমরা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার 3 বেলা খাওয়া দাওয়া থাকে, মাছ মাংস নিয়ে। দুপুরে মাছ থাকছে, রাত্রে চিকেন থাকছে। এছাড়া অপশনাল বিরিয়ানি থাকে, যদি বড় গ্রুপ থাকে আগে অর্ডার দিলে আমরা বিরিয়ানি।
আচ্ছা, মোটামুটি রুমে কতজন থাকতে হবে?
একটা রুমে মিনিমাম 3 থেকে 4 জন থাকলে আমরা ওইটা
3 থেকে 4 জন থাকতে হবে, মিনিমাম 3 জন থাকতেই লাগবে, তবেই এই গ্রুপটা মানে যেই আপনাদের যে প্যাকেজটা রয়েছে এটা সম্পূর্ণ হবে, তাই তো?
প্যাকেজটা আমরা নিচ্ছি।
আর যদি কেউ ধরুন দুজন আসলো একসাথে, তাহলে এটা কি প্যাকেজ সিস্টেমে করে দিতে পারবেন আপনারা?
শুক্র শনি রবি যদি শনি রোববার বাদ দিয়ে আসে তাহলে সেক্ষেত্রে আমরা করে দিই।
তখন প্রাইসটা কত হবে?
হয়তো নন এসির ক্ষেত্রে যেটা 750 বললাম ওটা 500 550-র মধ্যে নিয়ে আমরা করে দিই।
দুজন করে থাকলে নন এসির ক্ষেত্রে।
আরো একটা জিনিস আপনার থেকে আমি জানতে চাইছি, সেই জিনিসটা হচ্ছে মানে দীঘা সবাই ভয় পায় সিঙ্গেল ঘুরতে আসার জন্য, মানে সোলো ট্রিপ মানে কোনোভাবে সম্ভব না, এটা কি সত্যি কি তাই?
না, আমরা অ্যালাউ করি, যদি অথেন্টিক আইডি কার্ড যদি তার কাছে থাকে, আধার বা ভোটার কার্ড থাকলে আমরা অ্যালাউ করি।
মানে
একা তো আসতেই পারে।
আধার কার্ড বা ভোটার কার্ড মানে উপযুক্ত ডকুমেন্ট থাকলে তবে কিন্তু আপনারা অ্যালাউ করেন, তাই তো?
হুম হুম হুম।
আর রুম প্রাইসটা তখন কেমন, মানে ওই ফুল যে পেমেন্টটা ওটাই?
তখন ওটা বিবেচনার সাপেক্ষ একটা ব্যাপার, তখন তাকে আমরা ডিটেলসটাই বলে দেওয়া হয়, গেস্ট নিশ্চয়ই বুঝবে। একা তো এখানে কেউ অ্যালাউ করে না, কিন্তু আমরা করে দিই, যতটা কম করা যায় ততটা।
তো শুনতে পেয়েছো, তোমরা চাইলে একাও এসে থাকতে পারো, ঠিক আছে? এই হোটেলে, হোটেলের নামটা আরেকবার বলে দিন আপনি।
hotel আরুষ নিউ।
hotel আরুষ। হ্যাঁ, এই হোটেলে তোমরা একা এসে থাকতে পারো। এই জিনিসটা কিন্তু আমি মানে সচরাচর দেখাই যায় না, মানে দীঘাতে কিন্তু এটা মানে একেবারে সম্ভব না। কারণ এই জিনিসটা কেন সেটা বলতে পারছি না, এই জিনিসটার কারণ কি জানা আছে আপনার?
না, এটা জানা
মানে অনেকেই মানে অনেক মুখে মানে শুনেছিলাম যে এখানে নাকি সিঙ্গেল পার্সন থাকলে মানে সুইসাইড বা এই সমস্ত জিনিসগুলো হয়, তবে এই সমস্ত জিনিসের জন্যই সিঙ্গেল পার্সন নাকি অ্যালাউ করে না।
আমরাও শুনেছি এখানে সুইসাইড কেসটা ঘটেছে, এখানে ঘটেছে।
তো এক্ষেত্রে আপনারা যে অ্যালাউ করছেন, মানে এক্ষেত্রে কি বলতে চাইবেন?
আমরা দেখুন, মানুষকে দেখলে তো বোঝা যায়, তো আমরা খুব বেশি সন্দেহজনক হলে আমরা বলি যে আপনার বাড়ির লোকের সাথে একবার কথা বলেন।
আচ্ছা, মানে বাড়ির লোকের সাথে একবার কথা বললে আপনার কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ, আর এমনি সোলো ট্রিপ যারা আসে তাদের দেখলেই বোঝা যায় যে এরা সোলো ট্রিপে আসছে, তো তখন অ্যালাউ করতে আমাদের কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ওকে। তো আপনারা চাইলে কিন্তু এখানে এসে থাকতে পারেন। লোকেশনটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ফোন নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু এই যে কার্ড রয়েছে এই কার্ডের মধ্যে মেনশন করে দেওয়াই রয়েছে ফোন নাম্বার, অবশ্যই যোগাযোগ করুন আর চলে আসুন তাড়াতাড়ি করে। এটা হচ্ছে নিউ দীঘাতেই অবস্থিত। আর এবার হলো মেন কথা, যেটা হচ্ছে এখানে কিভাবে আসবে, লোকেশনটা কি রয়েছে।
আপনি যদি হেঁটে আসেন, নিউ দীঘা অমরাবতী পার্ক বা শনি মন্দির স্টপেজে নেমে ওখান থেকে হেঁটে এলে মিনিট 3 মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর যদি স্টেশন থেকে হেঁটে আসেন মিনিট 10 লাগছে। আমাদের হোটেল থেকে সি বিচের ডিস্টেন্স 7 থেকে 8 মিনিট হেঁটে। এখান থেকে অমরাবতী পার্ক মিনিট 2-3 মধ্যে ডিস্টেন্স। এছাড়া পিছন দিকে কাতলা দিঘি পার্ক, হেলিপ্যাড, এগুলো মোটামুটি ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই পাবেন।
হ্যাঁ, তো আপনার সাথে যে কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় এক্ষেত্রে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
9062929853। এছাড়া 8910831734, এই দুটো নম্বরে কন্ট্যাক্ট করলে অল টাইম পাবেন।
আচ্ছা, আমি আপনাদেরকে স্ক্রিনে শো করে দেবো নাম্বারটা, অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। অনলাইনে বুকিং কি এভাবে করতে হবে নাকি আপনাদের কোনো ওয়েবসাইট রয়েছে?
হ্যাঁ, অনলাইন আমাদের গেস্ট যদি ফোন করে আমরা তারপর তাকে ডিটেলসটা বলে দেওয়া হয়, বলে দেওয়ার পর তাকে আমরা নাম্বার দিয়ে দিই, সেই নাম্বারে ফোনপে বা জিপে করলে আমরা তাকে অ্যাডভান্স বিল পাঠিয়ে দিই, সেই বিলটা নিয়ে চলে এলেই হবে।
আচ্ছা, এক্ষেত্রে কি ফুল পেমেন্ট করতে হবে নাকি 50%?
না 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 না, মিনিমাম 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করলেও আমরা সেটা নিয়ে
আচ্ছা, যদি কোনো গ্রুপ ট্যুর আসে, ধরুন কোনো বাস ট্যুর, এক্ষেত্রে কি আপনাদের সমস্ত ব্যবস্থা কি রয়েছে?
নিই। বাস গ্রুপের জন্য আমরা নিচ্ছিলাম, কিন্তু সমস্যা হয়ে গেছে আমাদের ডাইনিং এর একটু প্রবলেমের জন্য। তাও যদি ফোন করে আমরা তার ব্যবস্থাও করে দেওয়ার চেষ্টা করি।
স্পেস কম। আচ্ছা, এক্ষেত্রে মানে কেমন কি পরিষেবা একটু যদি সংকীর্ণভাবে বলেন।
কিচেন ডাইনিং নিয়ে তাদের আমরা একটা চার্জ করি। কিচেন ডাইনিং এ যেহেতু জল ইউজ হয়, কারেন্ট ইউজ হয়, তার জন্য একটা চার্জ করা হয়। চার্জ করে তাদের আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করি।
আর মোটামুটি রুমে কি তিনজন করে থাকতে পারবে, না ওনারাও ওনাদের ইচ্ছা মতন যদি থাকে সেটা কি পসিবল?
না, মিনিমাম 3 থেকে 4 জনই আমরা অ্যালাউ করি, ওর বেশি থাকলে রুমটা নষ্ট হয়ে যায়, চান্স থাকে।
ঠিক আছে, তো চলুন এবার আমরা রুম দেখে নেবো। লোকেশন তো আমরা সেকেন্ড ফ্লোরে আসলাম, আর এটা হচ্ছে 302 নাম্বার রুম। রুমের ভেতরে প্রবেশ করব। রুমের ভেতরে প্রবেশ করতেই কিন্তু বেশ সত্যি বেশ ভালোই লাগছে, কারণ রুমটা বেশ সাজানো গোছানো দেখতে পাচ্ছি। এই দেখো পুরো রুমটা, বাহ, এত সুন্দরভাবে সাজানো থাকতে পারে এটা জানা ছিল না। আর যে দেওয়ালে যে পেন্ট গুলো করেছে না, ও মনে হচ্ছে একটা 3D vibes আসছে, কারণ যেই ডলফিন গুলো করেছে না মনে হচ্ছে বেরিয়ে আসছে, আমার একটা মানে ফিল পাচ্ছি। একটা এসি রয়েছে, চাইলে নন এসিও নিতে পারো, কোনো সমস্যা নেই। আমরা তো নিচে থেকে শুনে আসলাম সমস্ত কিছু। যাই হোক, বাবা এখানে আবার খুব সুন্দর করে একটা লাভও তৈরি করা রয়েছে। যাই হোক, এখানে রয়েছে একটি টিভি দেখতে পারো। এখানে ওয়ার্ড্রপ রয়েছে, যার সামনে একটি খুব সুন্দর একটি আয়না রয়েছে। এই ওয়ার্ড্রপটা জাস্ট দেখিয়ে দিলাম, এই হচ্ছে ওয়ার্ড্রপ। আর এখানে রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। ও বাবা, এখানে গিজারের ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, গিজার, এইটা কিন্তু বেশ ভালো লাগলো, মানে গিজারের পরিষেবাটাও এখানে দেওয়া হয়েছে, মানে অসাধারণ থেকে অসাধারণ। এখানে শাওয়ার পেয়ে যাচ্ছ, আর ওয়াশরুমে কোমর ঠিকঠাক আছে। এইদিকে রয়েছে বেসিন, বেসিনটাও পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটি আয়না রয়েছে, বেসিনটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখানে একটি আয়না রয়েছে। যাই হোক, আর এইদিকে যদি দেখাই, কারণ এখানে তোমরা খাওয়া দাওয়া বেশ ভালো মতো করতে পারবে, তাই দুটো চেয়ার এখানে দেওয়া রয়েছে, প্লাস টি টেবিল রয়েছে এখানে, আর জগ গ্লাস সমস্ত কিছু রয়েছে। খাবার চাইলে এখানে তোমরা আলাদাভাবে যে সমস্ত এক্সট্রা ভাবে তোমরা কিনে খেতে পারো, এর জন্য কিন্তু এখানে মেনশন করে দেওয়াই রয়েছে খাবারের প্রাইস গুলি। দেখে নাও একবার, চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো এই সমস্ত খাবার এখানে তোমরা পেয়ে যাবে হোটেল আরুষ। এই সমস্ত খাবারগুলো চাইলে তোমরা এখানে, এই সমস্ত খাবারগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে হোটেল আরুষে। আর বাইরের দিকে কি দেখা যাচ্ছে সেটাই দেখার। হ্যাঁ, রোদটা পাচ্ছি। যাই হোক, রোদটা তো বেশ ভালোভাবে পেয়ে গেছি, তবে এই যে বাইরের ভিউটা এটা এইরকম পাচ্ছি। হ্যাঁ, এখান থেকে সমুদ্রটা তো দেখতে পাবে না, যাই হোক রাস্তাটা দেখতে পাচ্ছি, মানে এই ভিউটা পাচ্ছি আমরা। আর এইদিকে কি দেখা যাচ্ছে, এদিকে তেমন কিছুই নেই। মোটামুটি রুমটা কিন্তু যথেষ্ট সাজানো গোছানো। আর এই যে কিং সাইজ যে বেডটা রয়েছে, এখানে তিনজন খুব সুন্দরভাবে তোমরা থাকতে পারো। এখানে চার্জিং পয়েন্ট রয়েছে একটি, আবার তোমাদের বেডেও কিন্তু রয়েছে চার্জিং পয়েন্ট। এখানে আবার টেলিফোন রয়েছে। আর এখানেও কিন্তু ছোট্ট একটি ডয়ার মতো বা ওয়ার্ডরোব যাই বলো, এই ডয়ারটা রয়েছে। আর এই যে বললাম তোমাদেরকে এসি নন এসি ব্যবহার করতে পারো। রুমটা এতটা বড়, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, এটাই হলো মেন কথা। কারণ রুম পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই আগে দরকার। এখানে ডাস্টবিন রয়েছে। রুমটা কিন্তু বেশ ভালো লাগলো। আর সব থেকে বেশি ভালো আকর্ষণীয় লাগলো এই যে পেন্টিং গুলো রয়েছে, এই পেন্টিং গুলো। আচ্ছা, আমরা আরো অন্যান্য রুমেও প্রবেশ করব। এই রুমটা তো প্রথমে দেখিয়ে দিলাম, আমার তো বেশ ভালো লাগলো। মানে এই রকম প্রাইসে এই রকম রুম একদম অসাধারণ। আচ্ছা, এখানে আমরা আরো তো রুম তো দেখানো হলো, এবার আমরা বাইরে গিয়ে আরো রুম দেখবো। আচ্ছা, এখানে কিন্তু দেওয়া রয়েছে নিয়মাবলীগুলি, নিয়মাবলীগুলি অবশ্যই তোমাদের ফলো করা উচিত। ভোর 6টায় কিন্তু মেন গেট খুলবে আর রাত্রি 10:30টায় বন্ধ হয়ে যাবে। চেক আউটের টাইম হলো সকাল 9:30। রুম সার্ভিস সকাল 7টা, দুপুর 2টো, বিকেল 4টে, রাত 10টা। এত ওভার রুম সার্ভিস, বাবা অসাধারণ। যাই হোক, আরো আরো অনেক কিছু আছে, এগুলো একটু তোমরা একটু পড়ে নিও, বাস এটাই বলবো। তবে এখানে দেখতে পাচ্ছি বাইরের খাবার কোনোভাবে হোটেলের মধ্যে তোমরা প্রবেশ করতে পারবে না। এই সমস্ত রুলসগুলি তোমাদেরকে মেনটেন করতে হবে। এটা সমস্ত হোটেলেরই একটা নিয়মাবলী থাকে, তো এটা তোমরা মেনটেন করবে। আচ্ছা, আমরা তো 302 নাম্বার রুম, আমরা তো 302 নাম্বার রুমটা দেখলাম। এবার আমরা তো 302 নাম্বার রুম দেখলাম, তবে আরো একটি রুম দেখে নেওয়া যাক। এটা হচ্ছে 301 নাম্বার রুম। চলো রুমের ভেতরে আগে প্রবেশ করি, দেখি কেমন পরিষ্কার পরিচ্ছন্ন বা কেমন রুম ক্যাটাগরিটা রয়েছে। রুমের ভেতরে প্রবেশ করতে এই হচ্ছে রুম। এটাও কিন্তু তোমরা চাইলে নন এসি নিয়ে নিতে পারো বা এসি নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। এই হচ্ছে বিছানা, বিছানাটাও কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। তবে বিছানার চাদরটা, হ্যাঁ এটা হলো বিছানার চাদর, ঠিক আছে, এই কালারের হলো বিছানার চাদর। তবে পুরোটা ক্লিয়ার, দেখো কোনো দাগ পাবে না, এটা হচ্ছে মেন জিনিস।
সবসময় হোটেলে আসলে একটা জিনিসই তোমরা দেখবে, সেটা হচ্ছে বিছানার চাদর। বিছানার চাদরগুলোতে কোনো দাগ আছে কিনা, ঠিক আছে, মানে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন করে হোটেল, সেই জিনিসটাই আগে তোমরা দেখবে। তবে এখানে কিন্তু দেখতে পাচ্ছি কোনো দাগ নেই। হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলোই খুবই দরকার একটা হোটেলের, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা বা হোটেলটা কতটা ভালো ক্যাটাগরি, সেই জিনিসটা প্রমাণ করার জন্য, দেখার জন্য। এখানে এই যে এসি, ফ্যান সমস্ত কিছু রয়েছে। এদিকে ওয়ার্ডরোব রয়েছে, সামনে একটি আয়না রয়েছে যেটাও ক্লিয়ার। আর এই ওয়ার্ডরোবের স্পেসটা এই দেখো, এখানে তোমার জামা কাপড়গুলো খুব সুন্দরভাবে রেখে দিতে পারো। এখানে টি টেবিল রয়েছে, চেয়ার রয়েছে। আর এই দেওয়ালও কিন্তু তুলে ধরা হয়েছে একদম সৌরজগৎটাকে। এদিকে টিভি রয়েছে, আর ব্যাস এটাই। ওদিকে কলিং বেলটা রয়েছে। আর এদিকের ভিউর কথা যদি বলি, একদম মেন রোডটাকে আমরা খুব সামনে থেকে ভালোভাবে দেখতে পাচ্ছি। এদিকেও কিন্তু রয়েছে, বাইরে খাওয়ার জন্য আবার হোটেল রয়েছে। তবে এনাদের নিজস্ব পার্সোনাল রেস্টুরেন্ট রয়েছে, যেটা তোমাদেরকে দেখিয়ে দেবো নিচে গিয়ে। চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারো। আর এই ছোট্ট রুম টুরটা দিলাম, এখানেও তোমরা তিনজন থাকতে পারো। টেলিফোন রয়েছে। ওয়াশরুমটা কেমন কি ক্লিন রয়েছে, এই যে ওয়াশরুম, ওয়াশরুমগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, বেসিন রয়েছে, আয়না রয়েছে। ব্যাস এই হচ্ছে ওয়াশরুম। তবে এই ওয়াশরুমের ভিতরেও আমরা গিজারের পরিষেবা পেয়ে যাব। এই ছিল আমাদের হোটেল আরুষের রুম ট্যুর। কেমন লাগলো তোমাদের দেখো।